ক্যামেরাম্যান জলদি ফোকাস করো তালের বড়ার দিকে।
দেখো তালটাকে গুলিয়ে নিয়েছি, কারণ আগের দিন তোমরা জানো যে একটা ভিডিও ছেড়েছিলাম যে তাল নিয়ে এসেছি, সেই তালটা মানে কিছুটা মাখার পরে এত তিতো মুখে দেওয়া যায়নি।
অনেকদিন পরে
তারপরে আবার একটা তাল কিন্তু আমরা কি করে বানাই দেখো, না আগে চিনি দেব।
নাই আনা
চিনিটা আমি হালকা গুলিয়ে নিয়েছি, চিনিটা নেই এর ভিতরে। তো এখন আমি দিয়ে দেবো লবণ,
এবারে আটা,
তার মধ্যে দিয়ে দেবো এবার আমি আটা। আটা ময়দা দুটোই মেশানো কিন্তু এর সাথে। তারপরে কিন্তু এটার আরো অনেক কাজ।
তো দেখো
তালের বড়া আমার কিন্তু সম্পূর্ণ মাখানো হয়ে গেছে। আর দেখো মাখানোর পরে এরকম হয়েছে। এর ভিতরে একটু নারকেল দিলে বেশ ভালো লাগতো, তো নারকেলটা আনা হয়নি, আজকে এভাবে খেয়ে দেখি। আমার কিন্তু গোলাটা মাখানো হয়ে গেছে, তালটা মাখানো হয়ে গেছে। আর একটা চিনি টিনি কিচ্ছু কিন্তু এর ভিতরে আস্ত নেই, সব একদম মাখা মাখি একদম, দেখেছো? গরম হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি তালের বড়ার জন্য।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো তালের বড়ার দিকে।
অনেকদিন পরে বললাম কথাটা, না তো হয়ে গেছে।
হ্যাঁ,
এবার আমি এগুলোকে উল্টে দাঁড়, দেখো অল্প অল্প করে দিয়েছি, কেমন ফুলেছে দেখো। এত বড় বড় করে আমার মা দেখলে বলবে কত বড় বড় করে দিয়েছিস। শটে করা সুজি দিলে একটু খাস্তা হয়, মানে একটু শক্ত শক্ত হয়, বয়স্ক মানুষের দিক থেকে খাওয়াগুলো মানে ভালো হবে না। তো আমার মা বাবা খাবে, মেন তো আমার মা বাবার বয়স হয়ে যাচ্ছে, তাদের জন্য দিকটা। আর এইভাবে খেয়ে দেখবে একটু কড়া করে ভাজলে না বেশ ওপরটা মসমস মসমস করবে। দেখো বড়ার ভিডিও আজকে তো একটা করলাম, জন্মাষ্টমীর দিন আবার একটা ভিডিও হবে, সেদিনকে তালের বড়ার ভিডিও অরিজিনাল ভিডিও দেবো যে কিভাবে কতটা কষ্ট হয় তালের বড়া করতে, শেষ থেকে মানে শুরু থেকে শেষ। তো দেখো তালের বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো।
পুরো লাল লাল।
তালের বড়াগুলো পুরো একদম সেই কালো জামের মতন হয়েছে, সেরকম ফুলে একদম টোপো টোপো হয়েছে। তো চলো এর মধ্যে আমি আরেকটু দিই। তালের বড়ার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বা তোমরা যদি এরকম কেউ করে থাকো এইভাবে তাহলে একটু লাইক কমেন্ট করবে, আর একটু কমেন্ট করে দেবে যে আমরাও বানাই এভাবে। আর এর ভিতরে অনেক কিছু দেওয়া যায়, সেটা তো তোমরাও জানো। তো চলো আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো এবার খাওয়ার পালা।
করে নিয়ে আসলাম আর নিয়ে চলে এসেছি আমি পুরো আমাদের বাড়ির সামনে। এবার খাওয়ার পালা। এত গরম, তোমরা একটু খাও, তোমরা একটু খাও, নাহলে আবার লোভ দেবা। দেখো দেখা একটু ভেঙে ভিতরে শেষ হয়ে গেল। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো বাই বাই, টাটা।